তারা যে ইসলামের আহামরি বিশাল উপকার হয়েছে তাও না। আর সর্বশেষ আমি, এই দুইজন বাইছে, বাকি নয়জনই মারা গেছে।
হ্যাঁ। ওহো! আচ্ছা।
মানে দিনের তো কিছু মৌলিক কাজ আছে, সমালোচিত আমি মাঝে মধ্যেই হই, সমালোচনা না হলে কাজের।
হুম। কিছু স্ল্যাং বা ব্যঙ্গাত্মক শব্দ দেখা যায়। আপনার দৃষ্টিতে সুস্থ বিনোদনে এইসব কতটা মানানসই?
দুই বছর পর পর মসজিদ চেঞ্জ করতাম, মানুষের গালাগালি শুনে এক ঘন্টা পরে ডিলিট করে দিছি।
<chuckles>
ওই মসজিদে বেতন ছিল চার হাজার টাকা।
আচ্ছা।
তুলছে যে ইমাম সাহেব যে জোহর আর আসর না পড়ে নুরানি ট্রেনিং দেয়, ওনার এই দুই অক্তের বেতন নিয়ে কি জায়েজ হইতেছে নাকি? যে এই এত বড় একজন আলেম, এর মতো একজন কমেডিয়ানের ভক্ত।
আচ্ছা।
আসলে কাতিব বলেন তাজিব বলেন, আমি যে মিডিয়াতে কাজ করি দেখা যায় কাজটা এমনভাবে করি সবাই মনে করে আমারই মিডিয়া। তো ওই সময় আবার আমি একটু নির্বোধ ছিলাম, কিছু যে নিঃশ্বাস বন্ধ রেখে নিঃশ্বাস ছেড়ে।
হুম, হুম।
আওয়ামী লীগের আমলে আমি আওয়ামী লীগেরও প্রোগ্রাম করছি।
আচ্ছা।
রাজশাহী জুটমিল মসজিদের মুয়াজ্জিন ছিল আমার আব্বা, একশো চব্বিশ লাইনের। ওইটা আমি তাইসিরের বছর মুখস্থ করে ফেলছি পুরাটা। মা যদিও বিছানায় পড়া ছিল প্রায় বারো বছরের মতো, এবং হক সাহেবের নাতিন জামাই সেই হিসেবে।
তাতে কি মঞ্চে বা মিডিয়ায় কখনো বাধার সম্মুখীন হয়েছেন? আচ্ছা।
এমনকি উনি আমার ভিডিও দেখার কারণে মোটামুটি মানসিকভাবে অনেকটাই সুস্থ সুস্থ।
ইমপ্রুভ হয়েছিলেন মানে।
আপনাকে গ্রেপ্তার করতে আমাদের তখন বাধ্য হতে হবে। আর সরকারি কর্মকর্তাদের আচরণ, তাদের তালবাহানা, ওইগুলার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সুপ্রিয় দর্শক, আছি ফরিদপুর জেলার জনপ্রিয় উপজেলা নগরকান্দায়। অনেক কিংবদন্তির এলাকা নগরকান্দায় অবস্থান করছি আপনাদের সাথে একজন প্রিয় মানুষকে দেখানোর জন্য, সাক্ষাৎ করানোর জন্য। আমরা আছি এমন একজন মানুষের অপেক্ষায় যিনি ইসলামী সংস্কৃতি নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করছেন এবং কন্টেন্ট ক্রিয়েশনে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছেন। আশা করি আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন আমরা অপেক্ষা করছি আমাদের সকলের প্রিয় মানুষ বিনোদন বন্ধু খান সাহেবের জন্য। হ্যাঁ দর্শক, মহিউদ্দিন হাসান খান সাহেবের জন্য আমরা অপেক্ষা করছি। কিছুক্ষণের মধ্যে তিনি আসলেই আমাদের interview শুরু হবে ইনশাআল্লাহ। দর্শক, খান সাহেব চলে এসেছেন। আমরা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার শৈশব যেখানে কেটেছে এই নগরকান্দায় আমরা এসেছি। আপনার একটা চমৎকার।
না, আমার শৈশব এখানে কাটেনি, আমার জন্ম রাজশাহীতে, রাজশাহীতে শৈশব কাটছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তবে এখানকার স্থানীয় তো আপনি?
ধরতে গেলে এখানেও আমি মুসাফির, কারণ এটা আমার নানার দেশ।
আচ্ছা
আমি আমার দাদার বাড়ি মূলত মাদারীপুর।
আচ্ছা।
আর মাদারীপুর এমন জায়গায় দাদার বাড়ি, ওইটা একটু নদী ভাঙন এলাকা তো, এই কারণে রাজশাহী থেকে আব্বা রিটায়ার্ড হওয়ার পরে নানার দেশে চলে আসছি।
তার মানে সারা দেশের নানান জায়গায় আপনার সময় কেটেছে।
না, দাদা বাড়ি তেমন কাটেনি, রাজশাহীতেই লম্বা সময় কাটছে। মনে করেন দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত, জন্ম থেকে দুই হাজার চোদ্দ থেকে এই যে পঁচিশ এখন না, মোটামুটি নয় বছর, এগারো।
আচ্ছা আচ্ছা। হুম, এগারো বছর। হ্যাঁ, জি, এগারো বছর।
আচ্ছা, এগারো।
তো আমরা একটা কোথাও বসে এরপর কথা বলি ইনশাআল্লাহ।
আচ্ছা,
হ্যাঁ ভাইয়া, তখন আপনার শৈশবের ব্যাপারেই কথা হচ্ছিল, তো একটু জেনে নেই আপনার শৈশবটা কেমন ছিল?
প্রত্যেক মানুষের শৈশবই সারা জীবনের জন্য স্পেশাল একটা স্মৃতি। তো শৈশবের স্মৃতি কেউ ভুলতে পারে না। আর আমার শৈশবটা কাটছে একটা মানে এমন পরিবেশে, ওইখানে আমরা সবাই অস্থায়ী ছিলাম। মানে আব্বা সরকারি চাকরি করতো, তো রাখালি জুট মিল মসজিদের মুয়াজ্জিন ছিল আমার আব্বা প্রায় সাতত্রিশ বছর।
আচ্ছা।
তো হ্যাঁ, এই কারণে আমার জন্ম এখানেই, বড় হয়েছে এইখানে।
দীর্ঘ সময়।
তো ভালো একটা শিক্ষিত পরিবেশে কাটছে, কারণ জুট মিল মসজিদের সাথে বাসা, বাসার সাথে কোয়ার্টার বাসা, তো শৈশবটা লেগে গেছে মোটামুটি। শৈশবটা আমার খুব সুন্দর এবং ভদ্র পরিবেশে কাটছে, এই যেহেতু এখানকার সবাই শিক্ষিত ছিল।
খুব ভালো
আর আমার শৈশব থেকে একদম রাজশাহী যতদিন ছিলাম, মানে গ্রামে আসার পরে যে একটা মারামারি ঝগড়া যে দেখা যায়, এগুলা ওইখানে দেখিনি। না হয়তো বা প্রতিবেশী হিসেবে ছোটখাটো বিষয় নিয়ে একটু কথা কাটাকাটি, সর্বোচ্চ এতটুকুই, মারামারি।
মানে খুব ভালো মার্জিত একটা চমৎকার পরিবেশে আপনার
সুন্দর এক বড় হয়েছে, শৈশব কেটেছে। আর ওই ওইটার একটা প্রভাবেই মনে করেন আমার এই সাংস্কৃতিক মন মানসিকতা তৈরি হওয়ার পিছনে ওই পরিবেশটার একটা বড় ভূমিকা আছে। আমাদের পড়াশোনা ওই জুটমিল স্কুলে এবং জুটমিল মাদ্রাসায় আমার পড়া শুরু। জুটমিল স্কুলে ক্লাস সিক্স পর্যন্ত পড়ার পরে তারপরে মাদ্রাসায় পড়া শুরু করি।
সব মিলিয়ে চমৎকার ওভারঅল একটা সময় কাটিয়েছে।
হ্যাঁ।
বাংলাদেশে অনেক মানুষ আপনাকে চেনে, সবাই চেনে হচ্ছে বিনোদন বন্ধু খান সাহেব হিসেবে, কিন্তু আপনার পুরো নাম মহিউদ্দিন হাসান খান। তো এই নামটা কে রেখেছেন এবং এর পেছনের কোনো গল্প আছে কিনা, মানে রাখার পেছনে?
হাসান নামটা আমার বাসা থেকেই রাখা, আব্বা আম্মার পছন্দের নাম। আর মহিউদ্দিন নামটা ছিলেন জুট মিলের পাশে আবার সুগার মিল ছিল, সুগার মিলের একজন ইমাম সাহেব ছিলেন। মানে আমি ছোটবেলায় মুরব্বী দেখছি, হয়তো আমার দশ বারো বছর বয়সে উনি মারা গেছে। তো ওই মুরব্বী অনেক বুজুর্গ মানুষ ছিলেন এবং ভালো আলেম ছিলেন। তো ওনার কাছে আমার আব্বা গেছিলেন যে কি নাম রাখবো ছেলের, তো উনি আর কি আমার তাহনিক করে আমার নামটা মহিউদ্দিন রেখে দেন। তার থেকে আমার নাম মহিউদ্দিন হাসান। আর খান, আমরা বংশ খান, সেই হিসেবে আর কি খানটা পেলে আসছে।
আপনার পরিবার সম্পর্কে জানতে চাই, পরিবারে কে কে আছেন? এবং
আপাতত আমি আর আমার স্ত্রী, আমার তিন ছেলে এক মেয়ে, এটাই আমার পরিবার। আর আব্বা মা দুইজনই ইন্তেকাল করছেন।
আপনার খুব মাঝে মাঝে খুব আবেগ ঘন পোস্ট দেখি আপনার বাবাকে নিয়ে, আপনার মাকে নিয়ে।
আবেগঘন পোস্ট দেওয়ার কারণ হলো, একে তো খুব একটা বয়স তো হয় নাই, এর মধ্যেই আব্বা মা দুইজন হারাই গেল। আর দ্বিতীয়ত আমি একমাত্র সন্তান ছিলাম, একমাত্র ছোট সন্তান। আমার একজন বড় বোন আছে, তা আমরা এই এক ভাই এক বোনই। আবার আল্লাহ তাআলা যদি বাঁচায় রাখতেন আমরা এগারো ভাই বোন হতাম।
দ্বিতীয় বোন আর সর্বশেষ আমি, এই দুইজন বেঁচে আছি, বাকি নয় জনই মারা গেছে।
ও,
এখন এতগুলা সন্তান হারাইয়া আমরা দুইজন ছিলাম, তাহলে কি পরিমাণ আদর যত্ন পাইছি। হ্যাঁ, তা এত আদর যত্ন পাওয়ার পরে আবার হুট করে হারাই ফেলা তাদেরকে। মা যদিও বিছানায় পড়া ছিল প্রায় বারো বছরের মতো, হুম, অসুস্থ ছিল, বিছা একদম বিছানার সাথে পড়ে ছিল তিন চার বছর।
বারো বছর।
তো অসুস্থতা ছিল অনেক আগে থেকেই। আমার
আপনারা তো এক ভাই এক বোন বলছেন, তাহলে কেমতের ব্যাপারটা কিভাবে?
আমার মা পরিপূর্ণ বিছানায় পড়ে যায় সাত আট সালে।
আচ্ছা।
দুই হাজার দুই সালে আমার বড় বোনের বিয়ে হয়ে যায়। আর ওই দুই সালেই আমি আবার মাদ্রাসা আবাসিক থাকা শুরু করি। দুই সাল পর্যন্ত আমি ওই জুট মিলের ভিতর যে মাদ্রাসা ছিল ওই মাদ্রাসায় পড়তাম। তো ওইটা তো বাসার পাশে যাওয়া আসা করতাম। হ্যাঁ, তো তো আমার মার ভিতর আগে থেকে একটা শোক ছিল, নয়জন সন্তান তার সামনে দুনিয়া থেকে চলে গেছে। হ্যাঁ, ছয় ভাই পাঁচ বোন হতাম বাইচে থাকলে। এর মধ্যে আবার যমজ ভাইও ছিল।
হ্যাঁ,
তো এতগুলো সন্তান হারানোর একটা আঘাত আগে থেকেই ছিল। আবার দুই হাজার দুই সালে দেখা যায় আমার বোনেরও বিয়ে হয়ে যায়, আমিও আবাসিক হইলে ভাই এই আবার একটা শূন্যতার মধ্যে করে যায় মনে।
ঠিক চলে যায়। পাঁচ থেকে সাত বছর সময় আর মা একা সংসার,
আবার একে তো মনে করেন ওইটা একটা সরকারি প্রতিষ্ঠান কুয়াটা, মানে তেমন না যে আত্মীয় স্বজনরা সবসময় সে একটু গল্পগুজব করে পা এখানে সবাই সবার মতো থাকে,
মানে এটার একটা প্রভাব।
একাকিত্বের একটা প্রভাব পড়ছিল। ওই দুই সাল থেকে আস্তে আস্তে অসুস্থতা শুরু হয়। তারপরে মাদ্রাসায় তো আমি চার সাল থেকে কিতাবখানা শুরু হয় আমার দুই হাজার চার সাল থেকে রাজশাহীতেই, রাজশাহী দরের মানুষই শুরু করি। তো আট সালে আমি ঢাকায় চলে আসি, আমিনবাজার। তো ওই সময় আরও বেশি অসুস্থ হয়ে যায়, কারণ রাজশাহী থাকতে প্রতি সপ্তাহে বাসায় আসতাম, ঢাকা আসার পরে তো প্রতি সপ্তাহে বাসায় যাইতে পারতাম না।
আচ্ছা,
তা যার কারণে দেখা যায় আট সাল থেকে অসুস্থ হইতে হইতে এমন একটা পর্যায়ে হয়ে যায় যে রান্না করার আর শক্তি নাই, আব্বার রান্না করার আগে। কিন্তু আব্বা আবার হাই প্রেশারের রোগী, চুলার কাছে বেশি সময় থাকলে তার প্রেশার ওঠে।
আহ,
পরে তারা পরামর্শ করে আমার বিয়েটা দিয়ে দেয়।
তাহলে আপনি কত সালে বিয়ে করলেন?
আমি বিয়ে করছি এগারো সালে,
হ্যাঁ, তখন কিসে পড়তেন?
তখন আমি জালালাইনে পড়ি। হ্যাঁ, আর তাদেরকে বলে কইই আমার বিয়েটা দেয়া যে মূলত আমার ছেলে তো মাদ্রাসায় পড়ে, ওর কিন্তু এখন কোনো ইনকাম সোর্স নাই, আমি সরকারি চাকরি করি, আমি ভরণ পোষণ দিব, ওর মা অসুস্থ, আমরা রান্না বান্না করতে পারি না, এই খেদমতটা একটু করা লাগবে।
করতে হবে।
মানে নিজেদের যত অসহায়ভাবে উপস্থাপন করা যায় এইভাবে বলে গিয়েই না।
তো মানে জানতে আগ্রহ তৈরি হচ্ছে, ভাবির তখন বয়স কত ছিল?
হ্যাঁ, তখন ক্লাস নাইনে পড়তো, আলিয়া মাদ্রাসায়, হ্যাঁ এরকমই ছিল।
ষোলো সতেরো।
কিন্তু আলহামদুলিল্লাহ উনি আবার গ্রামের মানুষ ছিল তো, রান্না বান্না সংসার গোছানো সব দিক থেকে পারদর্শী ছিল, যার কারণে দেখা গেছে যে একটা আশা নিয়ে আমার বিয়ে দেওয়া, সেই আশাটা পূরণ হয়েছে আমার।
আচ্ছা, কর্মঠ ছিল আর কি। ওই সময় তখন কি আপনি মাদ্রাসায় আবাসিক ছিলেন?
হ্যাঁ, ওই সময় আমি আমিনবাজার মাদ্রাসায় পড়ি,
আপনার শ্বশুর বাড়ি কোন জায়গায়?
এই পাশে গোপালগঞ্জ জেলা পড়ে, কিন্তু এই নগরকান্দা থেকে মুকসুদপুর থানা আর কি, বাইকে বিশ মিনিট লাগে। কিন্তু ওই সময় তো ছিলাম রাজশাহীতে, ওই সময় ছিল অনেক বড় একটা দূরত্ব, এখন আর কি দূরত্বটা কেটে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তখন তো আপনি বললেন যে দু হাজার চোদ্দতে আপনার এখানে চলে এসেছেন, মানে তিন বছর আপনারা না আপনার বিয়ের পর রাজশাহীতে থাকা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি।
এরপর আপনার আম্মা ইন্তেকাল করেন কত সালে?
আমার আম্মা ইন্তেকাল করেন ষোলো সালে, দুই হাজার ষোলো সালে।
আচ্ছা, আপনি প্রথম সন্তানের জনক কত সালে হয়েছেন?
আমি বারো সালে প্রথম ছেলে হয় আমার, তখন আমি মেশকাত পড়ি, মানে জালালাইনের শেষে, মেশকাতের শেষে, ওই রমজানের কিছুদিন আগে,
আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে আমাদের চাচুর বয়স এখন কত? বড় চাচু এগারো
এর এগারো এগারো না বারো।
বারো বছর। দু হাজার ষোলোতে যখন আপনার আম্মা ইন্তেকাল করলেন, তখন তো আপনার বাবাও একটা একাকিত্বে ভুগেছেন।
হুম, অবশ্যই, কারণ আমার আব্বা আম্মার ভিতর ভালো একটা অনেক মহব্বত ছিল, কারণ বিয়ের পর পরই তারা রাজশাহী যায়। তা রাজশাহী তো আত্মীয় স্বজন ছেড়ে, দুইজনেরই আত্মীয় স্বজন নাই, আপন বলতে তারা দুইজনই।
হুম।
তা দেখে যায় তাদের ভিতরে একটা ভালো মিল মহব্বত ছিল। এমনকি আমরাও ছোটবেলায় দেখছি যে আমার আব্বাও একটু ইয়ে ছিল, পরিবারকে সময় দেওয়ার জন্য, সরকারি চাকরি তো, আবার মসজিদের মুয়াজ্জিন, দেখা গেল শুক্রবারেও ফুরসত নাই, তারপরেও উনি মাসে দুই একবার ছুটি নিয়ে আমাদেরকে নিয়ে, আমার মা, আমি, বোন সবাইকে নিয়ে চিড়িয়াখানায় যাইত।
পরিবার। জি। আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন স্পটে ঘুরতে নিয়ে যেত।
তারপরে হ্যাঁ হ্যাঁ ঘুরতে। তারপরে এখন তো বিমান, এয়ারপোর্ট এগুলো আমাদের চোখের সামনে অহরহ হয়ে গেছে, কিন্তু ওই সময় আমরা বিমান দেখতে পাঁচ টাকা টিকিট কেটে এয়ারপোর্টে ছাদের উপর গিয়ে দেখতাম বিমান নামা ওঠা, যে ওইখানে নিয়ে যেত রাজশাহী নওদাপাড়া এয়ারপোর্টে বিমান দেখতাম।
জি। আচ্ছা আচ্ছা।
তো আরো বিভিন্ন যে দেখার মতো যে পরিবেশগুলা, দর্শনীয় জায়গাগুলা।
তাহলে বলা যায় আপনার আব্বা আম্মা, মানে বিশেষ করে আপনার আব্বা মানে সচেতন বাবা ছিলেন, সংস্কৃতি মনা ছিলেন, যেটার প্রভাব আপনার উপরেও একটা পড়েছে আর কি।
হ্যাঁ, সংস্কৃতি মানা এবং খুব হুম সংস্কৃতি মানা বলতে ইসলামী নাশিদ গজল অতটা শুনতে দেখিনি, কিন্তু আমার আব্বার উপন্যাস পড়ার খুব নেশা ছিল।
আচ্ছা আচ্ছা।
ইসলামিক যে উপন্যাসগুলা আগের, তারপরে আমাদের শৈশবে যেগুলো আসছে সাইমুম সিরিজ, এগুলো আমি দেখতাম কি, আমার মা তো অসুস্থ ছিল, ওই আব্বা পড়ে পড়ে শোনাইতো, মা পাশে শুয়ে শুয়ে শুনতো, সারা রাত এক একটা খণ্ড খতম দিত।
হুম।
হ্যাঁ, ইশার পরে শুয়ে পড়া শুরু করতো, উঠে যেয়ে ফজরের আজান দিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ওই আব্বার ওই দেখা দেখি আবার আমার ছোটবেলাতেই উপন্যাস পড়ার একটা, হ্যাঁ হ্যাঁ যখন রাজশাহী দরগা মাদ্রাসায় পড়ি, রাজশাহী জুট মিলের একটা সরকারি বাস ছিল, ওই বাসটা ওই শহরের অফিসারদের আনতে যেত প্রতিদিন সকালে আর বিকালে, সকালে নিয়ে আসতো বিকালে দিয়ে আসতো।
এতে বোঝা যাচ্ছে মানে চমৎকার একটা কেমিস্ট্রি ছিল তাদের মধ্যে।
তো ওই বাসটা ওই জুট মিলের কর্মচারী কর্মকর্তাদের জন্য ফ্রি ছিল। তা আমার মা সকালবেলা রান্না করে নিয়ে যেত, মানে বোর্ডিংয়ের খাবার তো একটু নর্মাল হয়।
আচ্ছা। হ্যাঁ।
ওই আমার ওই বাসে বসেই, বাসটা ওই শহরের মাদ্রাসা থেকে পাঁচ মিনিটের দূরত্ব, তা আমি আসতাম ওইখানে নাস্তার টাইমে, ওই বাসে বসে আমার খাওয়াই দিয়ে আবার ওই বাসে চলে আসতো আমার মা।
হুম।
আবার বিকেলবেলা যাইতো। এই আমরা মাদ্রাসায় বৃহস্পতিবার আসলে ঝালমুড়ি খাই, তো এই গল্পটা বাসায় বলতাম যে আমরা বৃহস্পতিবার রাত্রে ঝালমুড়ি খাই।
হ্যাঁ।
তা আমি যখন ছুটিতে বাড়ি যাইতাম দেখতাম আমার আব্বা এই চানাচুর মুড়ি এইগুলো আইনে বাসায় রেখে দিছে।
মাশাআল্লাহ, মানে অনেক আদরে আদরে বড় হয়েছে।
রাজশাহী থাকতে একটা স্মৃতি মনে পড়ে যে আমি ছোটবেলা থেকেই মিষ্টি খাওয়ার খুব, মিষ্টির প্রতি আমার এখনও আসক্তি আছে।
হুম।
যদি এখন ডাক্তার নিষেধ করছে, কিন্তু আমি মিষ্টির দোকান দেখলে আর কন্ট্রোল করতে পারি না। আমি কোথাও প্রোগ্রামে গেলে দেখা গেলো বাস থেকে নামছি, বাসটা এমন জায়গায় দাঁড়াইছে পাশে সুন্দর একটা মিষ্টির দোকান দেখে না, আমি নাই কোনো দিক না থেকে মিষ্টির দোকানে ঢুকে যাই, ঢুকে পছন্দ মতো মিষ্টি খাই এটা, তারপরে পরে অসুস্থ হয়ে যাই, খা আনিজি লাগে, কিন্তু আমি থাকতে পারি না মিষ্টি না খেলে।
হুম। <chuckles> মিষ্টি দেবে। মানে কন্ট্রোল করতে পারেন না আর কি মিষ্টির।
হ্যাঁ, তো এই দরগাতে থাকতে সাহেব বাজার, রাজশাহীর মূল শহরটা, সাহেব বাজারে দেখছি যে একটা মিষ্টির দোকান খুব সুন্দর ডেকোরেশন করে তৈরি হচ্ছে।
হুম।
তা আমি যে প্রতি সপ্তাহে আসতাম, এসে এসে গল্প করে যেতাম যে সাহেব বাজার দেখছি একটা বড় মিষ্টির দোকান হচ্ছে। হ্যাঁ, ওই প্রতি আর এক সপ্তাহে যাই বলতাম যে দোকানদাররা আজকে টেবিল বানাইতেছে, আর এক সপ্তাহে যাই বলতাম আজকে সাইনবোর্ড লাগাইলো। তো আব্বা আম্মা এটা শুনতে আর হাসতো।
আচ্ছা, আচ্ছা।
আব্বা বললো যে যেদিন উদ্বোধন হবে ওই দিন আমাদেরকে একটু খবর দিও। তা আমার নামও মনে আছে, ওই মিষ্টির দোকানের নাম নবরূপা মিষ্টান্ন ভান্ডার, এখনো আছে দোকানটা। আমি গত বছর রাজশাহী গেছিলাম, দেখছিলাম ওই দোকানটা ঠিক ওই রকমই আছে। তো যেদিন উদ্বোধন হয় ওই দিন বললাম যে আজকে উদ্বোধন হয়েছে। পরে আব্বা আম্মা বিকাল ওই জুট মিলের বাসে গেছে, যাই আমার মাদ্রাসা থেকে নিয়ে এসে ওই মিষ্টির দোকানে বসাইয়া দোকানদারকে বলছে যে ও যে যে মিষ্টি খাইতে চায় সব ওরে দেন, দিয়ে ওনরা বাইরে দাঁড়ায় থাকলো, ওনরা দোকানে ঢুকলো না। তো ওই সময় আবার আমি একটু নির্বোধ ছিলাম, আমার ভিতরে এটা কাজ করতে যে আমার আব্বা আম্মারে বলি খান আপনি, এইটা আমার মাথায় নাই, আমার দিছে আমি বসে খাওয়া শুরু করছি এক মাথা থেকে।
আচ্ছা, আচ্ছা। <chuckles>
হ্যাঁ, আমার মন মতো খাইছে।
বয়সের তাড়না ওই সময় তো আসলে দায়িত্ববোধ।
হ্যাঁ, তবে একবার জিজ্ঞেসছিলাম যে আপনারা খাবেন না, তারা বললো যে না তুমি খাও, তোমার খাওয়া দেখতে আমাদের ভালো লাগতেছে, এই কথা বললো।
আচ্ছা।
তো যাই হোক আমি খাইলাম। তাই এরকম আমার শখ আহ্লাদগুলা তারা এইভাবে প্রাধান্য দিল।
হ্যাঁ, আপনার এই ঘটনাটা আমরা একটা স্ট্যাটাসে দেখেছিলাম ফেসবুকে।
হ্যাঁ, এটা আমি একটা পোস্ট করছিলাম।
হ্যাঁ, পোস্ট করেছিলেন।
হুম,
মানে নানান কারণে এই স্মৃতিগুলো আপনাকে তাড়িয়ে বেড়ায় অনেক।
হ্যাঁ, শুধু মানে আরো কত যে স্মৃতি আছে এগুলা প্রত্যেক।
শুনলে অনেক সময় লেগে যাবে, তাও দর্শক অনেক কিছু জানলো আপনার ব্যাপারে।
হ্যাঁ,
আহ, আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনার পিতা এবং মাতা উভয়জনকে জান্নাতে আপনারা যেন একসাথে থাকতে পারেন সেই কবুল করুন, আমিন। তো ভাইয়া, পরবর্তী আপনার টার্ন টার্নিং সময়টা সম্পর্কে জানতে চাই। আপনার জীবনের টার্নিং যে সময়টা, আপনি প্রথমে ইমাম হিসেবে খেদমতে ছিলেন, এরপর কন্টেন্ট ক্রিয়েশনে এসেছেন। প্রথম ইমাম হিসেবে কোন জায়গায় ছিলেন এবং সেই সময়কার কিছু অভিজ্ঞতা শুনতে চাই।
আমার যেহেতু বিয়েটা ছাত্র জীবনে হয়েছে, যার কারণে ওই সময় থেকেই মানে স্বাভাবিকভাবে একটা টেনশন ঢুকে যায় সংসারের।
জি
হুম, তারপরেও দাওরা পর্যন্ত পড়ছি আমি, দাওরা শেষ করছি ফরিদাবাদে দুই হাজার তেরো সালে।
জি আচ্ছা,
হ্যাঁ, কিন্তু বিয়ের পরের পড়াশোনাটা ওই একটু এলোমেলো হয়, সংসারের প্রতি টান থাকে।
মানে ওরকমই।
তারপরে দেখা যায় কিছু হাত খরচ দিতে মনে চায়, বেকার থাকলেও মনে চায় যে কিছু দেই তার হাতে।
জি।
যাই হোক, আলহামদুলিল্লাহ আমার আব্বা যথেষ্ট এই দিক দিয়ে খুব কেয়ারফুল ছিল, সে হাত খরচ দিত, আবার তারও যখন যা লাগতো সব দিত। তো ফারেকের পর একটা ইচ্ছা ছিল, আমারও ছিল আমার আব্বারও ছিল যে একটা এক বছরে যে আল্লাহ রাস্তায় সময় লাগায় সাল, যেটা ওইটা আমারও পাক্কা একটা নিয়ে ছিল, আব্বারও ছিল যে ফারেকের পর একটা সাল লাগা।
হুম হুম হুম
কিন্তু ওই সুযোগটা পাইনি, কারণ মেশকাতের বছর ছেলে হইল, এখন আমার খরচ আর একটু বেড়ে গেল।
হুম বেড়ে গেল।
তারপরে আমি ফারেকের পর প্রথমেই মুকসুদপুরেই একটা মসজিদে ঢুকি। ওই মসজিদে বেতন ছিল চার হাজার টাকা।
আচ্ছা।
তো ওই সময় আমার খরচ চলে যেত বলতে মসজিদ থেকে খানাটা দিত, খানার খরচটা হয়ে যেত চার হাজার টাকা আমরা টুকটাক খরচ করতাম।
হুম
তারপরও না পারলে আব্বা, তখন চাকরি রানিং ছিল তেরো সালে, তো আব্বার কাছ থেকে নিতাম চোদ্দ সাল পর্যন্ত।
হুম চাকরি রানিং ছিল বলতে চোদ্দ, ও আচ্ছা, চোদ্দ সাল পর্যন্ত।
হ্যাঁ, তো চাকরির পরেও আব্বা আমার খরচ, আব্বা একদম মৃত্যুর আগ পর্যন্ত আমার টুকটাক বিপদ আপদে যখন খুব আটকে গেছি, এখানে আসার পর আব্বা আর কিছু করে নাই, কারণ আব্বা তো আগে থেকেই প্রেশার ছিল।
জি। এখানে আসার পরে আপনার আব্বা কি? হ্যাঁ,
তারপরে মা মারা যাওয়ার পর আরও ভেঙে যায়, তারপরে খুবই মানে মানসিকভাবে খুব দুর্বল হয়ে যায়। এমনি সে নরম মানুষ ছিল, যার কারণে ওই সময় আমি ইমামতি করতাম, এই কারণে আব্বা বলছে থাক আব্বার কিছু করার দরকার নেই। কিন্তু আব্বা সবসময় একটু টেনশনে থাকতো যে জানেন তো গ্রামের একজন ইমাম সাহেবের যে সম্মানই দেওয়া হয় ওইটা বর্তমান বাজার মূল্য হিসেবে তার সংসার চালা চালানো খুব কঠিন।
আচ্ছা, কঠিন।
তো দেখা গেছে যে এইটা নিয়ে আব্বা খুব পেরেশানিতে থাকতো যে ওর তো পাশাপাশি আরও কিছু করার দরকার। কিন্তু আমার আব্বার পেনশনের টাকাটা তুলতে পারিনি চাকরির পর, এমনকি এখন পর্যন্ত পাইনি। এখন আমিও দৌড়াদৌড়ি করি মাঝে মধ্যে, কিন্তু তারা বিভিন্ন তাল বাহানা করে না দেওয়ার জন্যে, যত বাহানা আছে। আর সরকারি কর্মকর্তাদের আচরণ, তাদের তাল বাহানা, ওইগুলার সাথে আমি অভ্যস্ত না তো, এই কারণে বুঝিও না।
বিগত এক বছরেও কি এটা সম্ভব হয়নি?
না
মানে এই পিরিয়ডে পাঁচই আগস্টের
না, এই এই পিরিয়ডেও সম্ভব না। তারা বিভিন্ন বাহানা দেখায়, বাহানা দেখায় ঘোরাচ্ছে।
ছিলেন তেরো সালে তো ফারেক হলেন, মানে ছয় বছর ওই মুকসুদপুর ওই
বিশ সাল বিশ সাল পর্যন্ত। হ্যাঁ, না, মসজিদ চেঞ্জ হয়েছে।
হ্যাঁ
আমি দুই বছর পর পর মসজিদ চেঞ্জ করতাম, কারণ আমাদের গ্রাম অঞ্চলের মানুষজন এক যত ভালো ইমাম সাহেবই হোক, এক বছর গেলেও ইমাম সাহেবের পিছনে বিভিন্ন খুঁত ধরে লাগা শুরু করে।
জি
আর কেমন ওই ইমাম সাহেবের খেদানো যায় একটা দোষ দিয়ে, দিয়ে আর একটা ইমাম আনা যায়, এই একটা তাল বাহানা করে।
এটা
তা আমি আমার দোষ ধরার আগে ওই মসজিদ থেকে চলে যেতাম, মানে থাকতাম মসজিদে আমার মতো সুন্দর করে। যখনই দেখতাম যে কমিটির দুই একজন আমার এক একটা খুঁত ধরা শুরু করেছে, আমি আস্তে করে মানে তারা কিছু বলার আগে আমি আর একটা মসজিদে চলে যেতাম।
সরে যেতেন আর কি সুযোগ হয়েছিল?
মাদ্রাসায় আমি ওই আঠারো সালে নুরানি ট্রেনিং দিই ফরিদপুর শহরে। নুরানি ট্রেনিং দেওয়ার পর মসজিদের পাশাপাশি একটা মানুষের নুরানি পড়াইছি অনাবাসিকভাবে, ওইটা আমাদের গ্রামের পাশেই।
হুম।
তো ওইখানে যাওয়া আসা করে পড়াইতাম, সকালে যাইতাম।
তাহলে দুই হাজার বিশ সাল পর্যন্ত ইমাম হিসেবে ছিলেন।
হ্যাঁ
আপনি তো দুই হাজার বিশের পরে একদম কন্টেন্ট ক্রিয়েশনে পুরোপুরি মনোযোগ দেন।
হ্যাঁ,
করোনার ওই সময়টা কি মসজিদে ছিলেন না বাড়িতে? মানে আপনার ফার্স্ট যে কন্টেন্টটা?
করোনার অর্ধেক সময় মানে বিশ সালের অর্ধেক সময় পর্যন্ত মসজিদে ছিলাম। মসজিদে থাকার পরে হঠাৎ ওই যে তাবলিগের ছয় নম্বর বিভিন্ন ঘন্টায় বললাম, ওইটা ভাইরাল হয়ে গেল।
হ্যাঁ,
তারপরে দেখা যায় মানে মানুষের যেই জিনিসটায় সাড়া পায় ওই কাজের প্রতি গুরুত্বটা বাইরে আগ্রহ তৈরি হয়।
আগ্রহ তৈরি হয়।
তা আমি মানে ইচ্ছাকৃত ভাইরাল হইনি, কারণ করোনার সময় সবাই ঘরে বসা ছিল। তো আমি তো সাংস্কৃতিক অঙ্গনে তারও আগে থেকে কাজ করি, প্রায় আমার ছাত্র জীবন থেকেই একটা শিল্পী গোষ্ঠী ছিল শানে মদিনা, আপনিও জানেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা প্রশ্ন আছে আমাদের কাছে।
হ্যাঁ, শানে মদিনা আমার ক্লাসমেটেরই, মানে কাউসার বিন হুসাইন, আমরা দুজনে একসাথে মিশকাত দাওরা পড়ছি।
জি। আচ্ছা
তা উনি আগে থেকেই খুলে রাখছিলেন। তা আমি পীরজঙ্গি মানুষের মিশকাত পড়তে যাই, ওই সময় ওনার সাথে পরিচয়, তারপর থেকে আমি ওনার সংগঠনে। তো দেখা যায় ইয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোতে স্টেজ পারফরমেন্স এবং উপস্থাপনা একসময় আমি কন্টিনিউ করতাম।
আচ্ছা,
তাই ওই একটা সাংস্কৃতিক অঙ্গনে, এমনকি মসজিদগুলোতে যে ইমামতি করতাম, ওই কমিটিরে আমি বলে নিতাম যে দেখেন আপনাদের এই ইমামে তো আমার পোষায় না, শীতকাল আসলে আমার একটু সুযোগ দেন, আমি টুকটাক কিছু প্রোগ্রাম করব, করে আমার কিছু খরচ উঠাই নিব।
বিভিন্ন প্রোগ্রামে যাবেন,
তো দেখা যেত কমিটিরা এই সুযোগটা দিত আমারে, কিন্তু কিছু মুসল্লি আছে যারা হ্যাঁ তাদের কাছে এটা ভালো লাগতো না।
মানে খোঁজ ধরার জন্য আর কি।
এমনকি আমি যখন নুরানি ট্রেনিং দেই মসজিদ থেকে, কমিটিরে আমি বলে নিছি, তাও রমজান মাসে ট্রেনিংটা দিছি। রমজান মাসে তো সাধারণত হাফেজ সাহেবরা থাকেন, এবং কি ওই মসজিদে হাফেজ সাহেব স্থানীয় গ্রামের হাফেজ সাহেবরাই ছিলেন। তা আমি কমিটিকে বলছিলাম যে হাফেজ সাহেবরা যেহেতু আছে, আমি যার শুধু আসর নামাজটা গ্যাপ যাইতে পারে, জোহর আর আসর। আমি সকালবেলা যাব, ট্রেনিং করে বিকালে এসে আমি মাগরিব ধরবো, এই দুই অক্তটা একটু হাফেজ সাহেবদের দিয়ে পড়াই দিয়েন।
হুম।
তো ওই সময় আমার বেতন চার হাজার টাকা। মোটামুটি দশ দিন যাওয়ার পরে এক মুসল্লি একদিন কমিটির কাছে প্রশ্ন তুলছে যে ইমাম সাহেব যে জোহর আর আসর না পড়ায় নুরানি ট্রেনিং দেয়, ওনার এই দুই অক্তের বেতন নিয়ে কি জায়েজ হইতেছে নাকি? এই আর কি পরিস্থিতি।
কি অবস্থা!
কমিটি আমার সুযোগ দিত, তারাও বুঝতো যে আমরা যে বেতন দিই এতে তো একটা সংসার চলে না, যাক প্রোগ্রাম করুক।
হুম।
তো এই দেখা যায় আমার মাঠ পর্যায়ের কিছু ভক্ত আগে থেকেই ছিল। আমি যে উপস্থাপনার ফাঁকে ফাঁকে একটু বিনোদন দিতাম, হাসি মজার ছলে কিছু বলতাম, এ দেখা যায় মাদ্রাসার ছাত্ররা আগে থেকে আমার চিনত বিভিন্ন অঞ্চলের, বিশেষ করে সিলেট।
হুম। হুম।
সিলেটে শানে মদিনার প্রোগ্রাম ওই সময় বেশি হইতো। এখন তো সিলেটে অনেক ভালো ভালো শিল্পী তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু ওই সময় কিন্তু সিলেটের অধিকাংশ প্রোগ্রামগুলোর মূল আকর্ষণ ছিল শানে মদিনা।
তৈরি হয়েছে।
এবং শানে মদিনায় শিশু শিল্পী ছিল আব্দুল কাদের জিলানী, মাহমুদুল হাসান আদনান, এরা ছিল আকর্ষণ।
আচ্ছা।
তা আমি উপস্থাপক হিসেবে যাইতাম। তো এই করোনার মধ্যে যখন সবাই ঘরবন্দি, তখন ওই মাঠ পর্যায়ে যারা আমার চিনত ওরা ফেসবুকে বলতেছে, ভাই আমরা তো সবাই বাড়িতে বসা, বোরিং সময় কাটে, আপনি ফেসবুকে ছোট ছোট একটু ছোট ছোট গল্প বলেন, হাসি মজার এগুলা বলে ছাড়েন, আমরা একটু সময়টা ভালো কাটুক, একটু হাসি মজা।
আচ্ছা, আচ্ছা।
তো ওদের ওই সব আবদার থেকে আমার কাজটা শুরু।
কাজটা শুরু।
তা আমি আইডিতে দিতাম, তখন আমার পেজ ইউটিউব চ্যানেল কিচ্ছু ছিল না, আমি আইডিতে পোস্ট করতাম। তা মোটামুটি দুই একটা দেখতাম ভালো সাড়া পড়লো। হ্যাঁ, প্রথম সাড়া পরে ওই যে একটা ছিল একুশশো সালের ইতিহাস পড়া একটা বই নিয়ে করোনার মধ্যে, তো ওইটার সাড়া পড়ার পরে আমি ওই টুকটাক করতে করতে ওই তাবলিগের ওইটা একদিন করি।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
তো ওইটা যে ভাইরাল হবে ওইটা আমার নিজেরও মানে কোনো ধারণা ছিল না।
আচ্ছা।
আমি জাস্ট মসজিদ থেকে এসে বাসায় জানলার কাছে মোবাইল থেকে কম দামি একটা মোবাইল ছিল, জানলার উপর রাইখে আমি বসে বসে গল্প বলতাম।
<laughs> ওইটা ওই সময় কতটুকু আ কি পরিমাণ ভিউ ছিল?
হ্যাঁ, আমি তো মানুষের গালাগালি শুনে এক ঘন্টা পরে ডিলিট করে দিছি।
<laughs> এটা অন্যান্য জায়গা থেকে?
কিন্তু ওইটা হ্যাঁ অন্যান্য জায়গায় যেমন কাতিব মিডিয়া, যেটা পরবর্তীতে আমি কাতিব মিডিয়ার সাথে বেশ কিছুদিন কাজ করলাম, ওনারা ওনাদের পেজে ছাড়ছিল, ওইখানে আমি ওনারাও ডিলিট করছিল এক সময় সমালোচনার সময়, ডিলিট করার আগ মুহূর্তে দেখছিলাম চল্লিশ মিলিয়ন।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
হ্যাঁ হ্যাঁ, তো ওই এখন আমার পেজে না হোক আর এক পেজে যেহেতু ভাইরাল হয়ে গেছে, আমি তো এখন পরিচিত হয়ে গেছি।
চল্লিশ মিলিয়ন। আচ্ছা। মানে চল্লিশ মিলিয়ন চার কোটি মানুষ এটা দেখেছে।
হ্যাঁ, তারপরে হ্যাঁ এইভাবে শুরু।
আচ্ছা। তো এভাবেই আরকি আপনার কনটেন্ট এর দিকে যাত্রা।
তারপরে ওই মাসুম ভাই একটা মিডিয়া খুলছিল, তাহজিব মিডিয়া, দেখছেন কিছুদিন আমি ওই ব্যানারে কাজ করি।
হুম।
তো মাসুম ভাই বললো যে দেখেন আপনি তো আমাদের সাথে ওই শুরু থেকেই আছেন আমাদের সংগঠনে, তো আমাদের একটা মিডিয়া খুলছি, তা আপনিও এখন ভাইরাল হয়ে গেছেন, তা আপনি কুমিল্লা চলে আসেন, আমার সাথে কাজ করলে আমার মিডিয়াটাও আগাইলো, আপনার মিডিয়াটাও আগাইলো, একটু হেল্প হলো, আবার আমরা একসাথে থাকলাম, কাজ হইলো, প্রোগ্রাম করতে সুবিধা হইলো।
হুম। হুম, হুম।
তো ওনার ওই প্রস্তাবে আমি আমার পরিবার নিয়ে কুমিল্লা চলে যাই আর কি।
আচ্ছা।
কিন্তু আবার ওই একুশ সালে গেলাম, কিন্তু ওই বিশ সালে করোনা বছর, পরের বছর আব্বা অসুস্থ হয়ে আব্বারেও সাথে নিয়ে গেছিলাম।
হুম, হুম।
তা আব্বা অসুস্থ হয়ে বাড়িতে চলে আসলো, পরে আমরা চিন্তা করলাম আব্বা একা একা বাড়ি আর থেকে কী করবে, আমরাও চলে আসলাম।
হুম।
আসার এক বছর পরে আব্বা মারা গেল।
ও আচ্ছা, দু হাজার বাইশ সালে আর কি।
হ্যাঁ।
আচ্ছা, অনেক লম্বা হিস্ট্রি আমরা জানতে পারলাম।
হুম
এর মধ্যে আমি বেশ কিছু উত্তর পেয়েও গেছি আমার যেটা প্রশ্ন ছিল।
হুম হুম।
তাহলে পরবর্তী প্রশ্নে যাই। আমরা তো মোটামুটি জানতে পারলাম শানে মদিনার সাথে আপনার কিভাবে সংযুক্তি, এটা আমাদের প্রশ্নে ছিল। আহ, আরেকটু জানতে চাই, আহ, একদম কত সালে শানে মদিনার সাথে যুক্ত হলেন এবং শানে মদিনার আগে কি কোনো সংগঠনের সাথে সংস্কৃতি অঙ্গন নিয়ে কোনো কাজ করেছেন কিনা, এই ব্যাপারে একটু জানতে চাই।
না, সাংগঠনিকভাবে শানে মদিনার সাথেই শুরু ওই এগারো সালে যখন মেশকাত পড়ি।
আচ্ছা,
কিন্তু তার আগে আমি ওই যে ছোটবেলা থেকেই গল্প উপন্যাস পড়ার একটা নেশা অভ্যাস ছিল।
অভ্যাস ছিল।
আবার ছোটবেলা থেকে আমার লেখালেখিরও একটা অভ্যস্ততা ছিল।
অভ্যাস ছিল।
আমি পত্রপত্রিকায় কবিতা লিখতাম।
আচ্ছা।
তো কবিতা লেখার কারণে আবৃত্তির প্রতিও একটা আলাদা ঝোঁক ছিল। তো মাদ্রাসার প্রোগ্রামগুলোতে, মাদ্রাসায় অনুষ্ঠান হলে অথবা যেসব অনুষ্ঠানে চান্স পাইতাম আর কি বইলে গিয়ে, তা আমি কবিতা আবৃত্তি করতাম ওই অনুষ্ঠানগুলোতে।
আচ্ছা।
আর বিশেষ বিশেষ করে পল্লী কবি জসীমউদ্দিনের কবর কবিতাটা একশো চব্বিশ লাইনের, ওইটা আমি তাইসিরের বছর মুখস্থ করে ফেলছি পুরাটা শখে শখে।
এমনে কখ হুম। আচ্ছা, আচ্ছা।
তো ওইটাই আমি আবৃত্তি করতাম সবসময়।
<chuckles> তো এমনে আহ, আবৃত্তির মানে স্পেসিফিকলি কোনো কোর্স করা হয়েছিল?
না, কোর্স করা হয়নি। তার মধ্যে কোর্স বলতে আমাদের শানে মদিনায় কিছু গুরুকেন্দ্রিক সাময়িক একটা ছিল, সেটা বলতে আমাদের শানে মদিনাতে কিছুদিন মাসুদ কায়সার ভাই উপস্থাপক হিসেবে ছিল।
মানে গুরুকেন্দ্রিক কোনো চর্চা ছিল কিনা এটা জানতে চাই। আচ্ছা।
মাসুদ কায়সার ভাই কিন্তু দেশের একজন জনপ্রিয় আবৃত্তিকার উপস্থাপক।
হ্যাঁ, হ্যাঁ, জনপ্রিয় মানুষ। এখন হয়তো বা একটু ইনঅ্যাক্টিভ।
হ্যাঁ, এখন তো উনি হুফাজের কোর্সগুলো করেন এবং হক সাহেবের নাতিন জামাই, সেই হিসেবে ওই কেন্দ্রিক খেদমতটা ওনার বেশি এখন।
হ্যাঁ, হ্যাঁ। জি, জি।
কিন্তু উনিও মাঝে মধ্যে দেখবেন সোশ্যাল মিডিয়া আবৃত্তি দেয় খুব সুন্দর। মাসুদ কায়সার ভাই যখন শানে মদিনায় ছিল প্রায় দুই তিন বছর ছিল, তো ওই সময় আমি ওনার উপস্থাপনার গুলা ফলো করতাম, এমনকি ওনারে বলতাম যে আমারে কিছু কলাকৌশল শিখাই দেন।
হুম।
আর আমার ভয়েসটা তো মোটা, তো উনি বলতেন যে তুমি এটা যদি রপ্ত করতে পারো তোমার আবৃত্তি সুন্দর হবে।
হুম।
তা উনি বিভিন্ন প্রোগ্রামে গেলে উনি উপস্থাপনা করতেন, আবার উনি যখন মঞ্চে উঠতেন আমারে বলতেন যে তুমি আমার নামটা ঘোষণা করো দেখি কেমন পারো।
হুম। আচ্ছা, আচ্ছা।
তা আমি ওনার নামটা সুন্দর করে ঘোষণা করতাম। উনি আবার পারফরমেন্স শেষ করে আইসে আমারে বলতেন যে তুমি এটা এটা প্র্যাকটিস করো, কিছু ওই যে কণ্ঠের ব্যায়াম আছে না, স্বরের ব্যায়াম, এইগুলা উনি আমারে শিখাই দিছিলেন যে তুমি এই কাজগুলো করো তাহলে বেস বাড়বে, ভোকালটা ক্লিয়ার হবে, কিছু যে নিঃশ্বাস বন্ধ রেখে নিঃশ্বাস ছেড়ে তারপরে যে ক চ ট ত প কিছু ব্যায়াম আছে না, তারপরে কঠিন কিছু শব্দ, ওই যে পাখি পাকা পেঁপে খায়, এইগুলো আমারে হ্যাঁ হ্যাঁ অল্প প্রাণ মহাপ্রাণের কিছু প্র্যাকটিস আরও কিছু শিখাইছিলেন।
হুম, হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কতটা তো হ্যাঁ, মানে অল্প প্রাণ মহাপ্রাণ নানান বিষয়ে তার কাছ থেকে কিছু রপ্ত করেছেন।
এইগুলো আর কি প্রাতিষ্ঠানিক শিক্ষা না, এটা আবৃত্তি আমার ছোটবেলা থেকে ভালো লাগে, এই ভালো লাগা থেকে টুকটাক মাঝে মধ্যে করা।
আপনি কিছুটা ক্রেডিট তাহলে মাসুদ কায়সার ভাইকে দিচ্ছেন।
মাসুদ কায়সার কিছুটা বলতে যদি আবৃত্তি আবৃত্তিকার হিসেবে আমার কেউ মূল্যায়ন করে তাহলে সম্পূর্ণ ক্রেডিট ওনারই, ওস্তাদ হিসেবে, কারণ ওনার কাছে ছাড়া তো আমি আর কারোর কাছে শেখার সুযোগও পাইনি।
বাংলাদেশে এখন অনেকেই আছেন যারা মানে ক্রেডিট বা কৃতিত্ব দিতে চায় না, মানে এটা একটা অভ্যাস অনেকের আছে।
না, এটা ক্রেডিট দিতে হবে, নাহলে অকৃতজ্ঞতার কাজ হবে।
তো এটা হ্যাঁ হ্যাঁ,
কারণ উনি আমাকে প্রাতিষ্ঠানিকভাবে না শেখাক, ওনার কাছ থেকে যে আমি যতটুকুই শিখছি এইটার ক্রেডিট অবশ্যই তাকে দিতে হবে।
পার্সোনালিও তো শিখেন যে যতটুকু। কোথায় কোথায় পড়েছেন, কোন মাদ্রাসায় কি কি পড়েছেন?
তারপরে কাফিয়া, সরেজামি, সরেবেকায়া, এই তিনটা পড়ছি আমিন, তাদের জন্য আমার কন্টেন্ট না, না আমার কন্টেন্ট
জি, কিন্তু সবচেয়ে বেশি কার সাথে ভিডিও তৈরি করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন এমন?
আপনার কাছে যেহেতু আমার কাছে ফালতু মনে হয়েছে, তাহলে মানে কারণ আমি এর আগে মানে আমার প্রতি পজিটিভ ধারণা এরকম কয়েকজন আলেমের নাম বলে সাক্ষাৎকার দিয়েছিলাম, পরে ওনার খাদেম আমার ভিডিও বাইর করে দেখছিলেন, এমনকি উনি আমার ভিডিও দেখার কারণে মোটামুটি মানসিকভাবে অনেকটাই সুস্থ সুস্থ হয়েছে, এবং উনি আমার ওনার কাছে ডাইকে নিয়ে যে এই বিষয়টা।
আচ্ছা, ইমপ্রুভ হয়েছিলেন মানে। আপনার দৃষ্টিতে সুস্থ বিনোদনে এইসব কতটা মানানসই? আচ্ছা,
আর আমার গালিগুলা সাধারণত কিন্তু তাদের প্রোগ্রামে যাই জিজ্ঞেস করছি যে আমি তো আপনাদের পচাই মাঝে মধ্যে, তাই আপনারা দাওয়াত দিলেন।
পছন্দের পাঁচজন ইসলামী সঙ্গীত শিল্পীর নাম জানতে চাই।